রূপপুর পারমাণবিক প্রকল্পে কাঠের স্তূপে আগুন, বড় ক্ষতি হয়নি। পাবনার ঈশ্বরদীতে অবস্থিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎকেন্দ্র প্রকল্প এলাকায় বৃহস্পতিবার ৬ নভেম্বর ২০২৫ দুপুরে পরিত্যক্ত কাঠের স্তূপে আগুন লাগে। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর ১২টা ৩০ মিনিটের দিকে প্রকল্পের এক পাশে ধোঁয়া দেখা গেলে কর্মীরা বিষয়টি ফায়ার সার্ভিসকে জানায়। খবর পেয়ে ঈশ্বরদী ও আশপাশের ফায়ার সার্ভিসের অন্তত ৪টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৪৫ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস কর্মকর্তারা জানান, আগুনের সূত্রপাত ঠিক কীভাবে হয়েছে তা এখনও নিশ্চিত নয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, কাঠের স্তূপে কোথাও ফেলে দেওয়া সিগারেট বা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। প্রকল্পের নিরাপত্তাকর্মীরা দ্রুত এলাকা খালি করে ফেলার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রূপপুর পারমাণবিক প্রকল্পের জনসংযোগ কর্মকর্তা জানান, আগুন লাগা অংশটি বিদ্যুৎ কেন্দ্রের মূল কাঠামো বা রিয়্যাক্টর এলাকার সঙ্গে সম্পর্কিত নয়। এটি প্রকল্প এলাকার বাইরে সংরক্ষিত পুরনো নির্মাণ সামগ্রীর স্তূপে ঘটেছে। ফলে প্রকল্পের মূল কার্যক্রমে কোনো প্রভাব পড়েনি। এ ঘটনায় প্রকল্প এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আগুন লাগার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রূপপুরের মতো সংবেদনশীল প্রকল্প এলাকায় এ ধরনের ঘটনা ভবিষ্যতে যেন না ঘটে, সে বিষয়ে কর্তৃপক্ষকে বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে।